আমি আমার সন্তান ছাড়া কিভাবে আমি বাঁচমু, কিভাবে আমি থাকমু, কোথায় যামু আমি? আপনারা ব্যবস্থা করে দিন। আমি আমার শ্বশুর বাড়ি যাইতে চাই, আমি আমার স্বামীর সাথে যাইতে চাই, আমি সংসার করতে চাই। আমি সন্তান আপনাদের ঘরে ভিক্ষা চাই, নাইলে আমি কি করমু, কোথায় যামু? আমার পেটের সন্তানের ইতে লই আমি কোথায় যাব? আমার সন্তানের দায়ে আপনাদের দ্বারে ভিক্ষা চাই, আপনারা ভিক্ষা দেন আমার সন্তান। নাম মোসাম্মদ মরিয়ম, বাবার নাম মোহাম্মদ ইসার আলী, গ্রাম আমড়াতলা। আমার স্বামীর নাম মোহাম্মদ রুবেল, তার পিতার নাম পূর্ব বাদুরতলা। আমার ওই স্বামীর সাথে মারামারি।
স্বামী আপনার মারামারি করছে?
হ্যাঁ।
মারধর করতো?
মারধর করতো অনেক।
হ্যাঁ।
আমার জোরপূর্বক করি আর কি সই দিয়েছে কি একটা যেন কাগজে। সই দিয়েছে মন্তর আমি আর বুঝতে পারিনি। এইবার পরে হেরা নামাই দিছে, নামাই দিছে মন্তর আধা ঘন্টা পর আমরা ওইখানে আসছিলাম।
কোন জায়গায় ছিলেন?
ওই পরিষদে।
কাজী অফিস?
হয়।
আপনারে বাড়িতে বাইর করে দিয়েছে? বাইর করে দেওয়ার পরে?
আমারে নোটিশ বেড়াইছে।
জি।
নোটিশ বেড়াইছে মন্তর হয়তো হাজির হইতে কইছে আর কি।
হ্যাঁ।
কিন্তু গিয়া হাজির হইছি। এরপর সবাই আর কি হামকি ধমকিতে এটা একটা কাগজ আনছে।
হ্যাঁ।
কি কাগজ আমি বলতে পারিনি। এরপর এই কাগজটাই সই নিছে। এরপর কইছে যে তালাক হয়ে গেছে।
হ্যাঁ।
আমার মেয়ে আমার কোলে আসিল, 2.5 বছর, 2.5 বছর বয়স, মেয়েটারে কোলে করে ছিনিয়ে তারা নিয়ে গেছে।
আপনি কান্নাকাটি করেন না?
কান্নাকাটি করতে করতে আমি শেষ। আমি আমার স্বামীর সংসার করতে চাই, আমি শ্বশুর চাই, আমি শাশুড়ি চাই, আমি আমার মেয়ে চাই। আমার পেটের সন্তান, 3 মাসে আর কি গর্ভ, এই সন্তান লইয়া আমি এখন কি করতে পারি? আমার ওই সন্তান আনিয়ে দেন, আমি আপনাকে তারে ভিক্ষা চাই, অনেকবার আমি ভিক্ষা চাই, আমার ওই সন্তান আনিয়ে দেন, নাইলে আমি কি করব? আমার তালাক হয় না, আমার কারণ গর্ভে সন্তান আছে, আমি জানি না যে কি তালাক। আমার পেটের সন্তান, আমার বাচ্চা ছোট, আমি আমার স্বামীর সঙ্গে আবার যেতে চাই, ব্যবস্থা করে দিন।
আমার নাম মোহাম্মদ ঈশা, আমি পূর্ব বাদুরতলা রুবেলের কাছে বিবাহ দিছি। এখন এই জ্বালা যন্ত্রণা অত্যন্ত মারধর করতে আছে খুব আমার। এখন বাচ্চা একটা শিশু, এই মেয়েটা 3 বছর, 2.5 বছর বয়স, এই 2.5 বছর বয়সে আপনার এই মেয়েটার জোর করে তালাক দেওয়া হয়েছে। কারণ কাগজ একটা বাড়ি করেছে, কি না কি হয়তো আমি জানি না, আমি লেখাপড়া না, কি না কি আমি জানি না। আর সে মেয়ে সই দিয়েছে, কতক্ষণ পর, আধা ঘন্টা পর কয় তোমার তালাক হয়ে গেছে। এখন এই বাচ্চা আছে পেটে, এখন এই যে কি করবেন মেয়েটা, আমি তো জানি না। আমি এই জন্য আপনার কাছে ভিক্ষা চাই, আমার।